এগারোই এপ্রিল শুক্রবার রাজধানীর রামপুরা থানার আওতাধীন খিলগাঁও তালতলা মার্কেটের আগে আপন কফি হাউসের সামনের ভিডিও চিত্র, যেখানে দেখা যায় এক তরুণীকে প্রথমে গলা ধাক্কা এবং পরে লাঠি দিয়ে আঘাত করছেন কফি হাউসের এক কর্মী। ঘটনার বিস্তারিত জানতে কফি হাউসটিতে গেলে মালিক পক্ষের প্রতিনিধিরা ঘটনার কথা স্বীকার করেন। একই সঙ্গে রেস্তোরাঁর ভেতরের সিসি ক্যামেরার কিছু ফুটেজ দেখিয়ে দাবি করেন, ওই তরুণী প্রায়ই এসে কফি হাউসের ক্রেতাদের বিরক্ত করত, মানসিক ভারসাম্যহীন এবং নেশাগ্রস্ত বলেও দাবি করেন তারা।
এমপ্লয়িরা ওখানে ওদেরকে সরাই দেওয়ার চেষ্টা করতেছিল, তাদের গায়ে ইট মারার জন্য ইট পাথর নিয়ে আসছে। ইট পাথর একজন ফালাই দেওয়ার পরে আবার হচ্ছে ও গ্লাসের উপরে আঘাত করতেছিল বারবার। তো তখন তারপরে ওকে বুঝিয়ে বলা হয়েছে এবং ভয় দেখানো হয়েছে যে মারবো তোকে। এভাবে বলার পরে যখন চলে গেছে, ওখানে গিয়ে আবার ওখানে দাঁড়িয়ে আবার গালাগালি করতেছে, আবার আসতে চাইতেছে। এরপরে হচ্ছে ওকে বারবার যখন ফিরে দেওয়া যাচ্ছিল না, তারপরে ওই ছেলেটা আমাদের যে এখানে যে সিকিউরিটি যারা ছিল তারাও চেষ্টা করছে, পারে নাই। তখন সিকিউরিটির কাছ থেকে লাঠি নিয়ে ওকে হচ্ছে দুইটা বাড়ি দেওয়া হয়েছে।
তরুণীর এই অপরাধে আইনের আশ্রয় না নিয়ে রেস্তোরাঁর একজন পুরুষ কর্মচারী এক নারীকে লাঠিপেটা করতে পারেন কিনা এমন প্রশ্ন ছিল কফি হাউসটির মালিক প্রতিনিধিদের কাছে।
না, আমাদের দৃষ্টিকোণ থেকে একটা মেয়ের গায়ে আঘাত করা যায় না, কিন্তু প্রেক্ষাপটটা একটা মানুষ তো কাজ করার সময় আমাকে যদি বারবার ও বিরক্ত করে, থুতু দেয়, আমার গায়ে লাথি দেয়, ইট মারে, তখন আমাকে তো আসলে আত্মরক্ষার স্বার্থে হলেও ওকে করতে হয়। এটার জন্য আমরা যে করছে সেটা ভুল স্বীকার করছে, সেটার জন্য আমরা মালিক পক্ষ ভুল স্বীকার করছে।
এর আগে সোমবার সামাজিক যোগাযোগের মাধ্যমে আপন কফি হাউসে তরুণীকে নির্যাতনের ভিডিও ভাইরাল হলে কোনো অভিযোগ ছাড়াই স্বপ্রণোদিত হয়ে ব্যবস্থা নেয় রামপুরা থানা পুলিশ। আটক করে কফি হাউসের ব্যবস্থাপক আলামিন ও নির্যাতনকারী সেই কর্মচারী শুভকে।
কফি হাউসের ভিতর থেকে তাকে জোর করে টেনে হিঁচড়ে তার শরীরে হাত দিয়ে বিভিন্ন জায়গায় কফি হাউস থেকে টেনে হিঁচড়ে বের করে পরবর্তীতে তরুণী আবার এই কফি হাউসের ভিতরে ঢোকার চেষ্টা করে। এক পর্যায়ে এই কফি হাউসের একজন কর্মী তাকে মারধর করে, লাঠি দিয়ে আঘাত করে। আমরা যে লাঠি দিয়ে আঘাত করে তাকে শনাক্ত করি এবং সাথে সাথে তাকে গ্রেপ্তার করি এবং এটার সাথে সংশ্লিষ্ট থাকায় কফি হাউসের ম্যানেজার তাকে আমরা গ্রেপ্তার করি।
ঘটনার আরও বিস্তারিত জানতে নির্যাতনের শিকার সেই তরুণীকেও খুঁজে বের করার চেষ্টা চলছে বলে জানান এই পুলিশ কর্মকর্তা।
সেটা আমরা আরো ওইরকম মোটামুটি আপাতত যেহেতু একটা ফৌজদারি অপরাধ আমরা।